সারা বাংলাদেশের যে যেখান থেকে নিতে চান আমি বলবো ইমো হোয়াটসঅ্যাপে এখনই ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে এখনই ভিডিও কল দিবেন ভাই। তিন চার হাজার টাকার ড্রেস দিয়ে দিব মাত্র আটশো টাকা করে, তিন চার হাজার টাকার ড্রেস দিয়ে দিব মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে তিন চার হাজার টাকার ড্রেস। এটা হচ্ছে, এটা আরো বেশি দাম, এটার প্রাইস আরো বেশি, বাট এটাও কিন্তু কালকে আটশো টাকা থাকবে, এটাও কালকে আটশো টাকায় থাকবে, ঠিক আছে?
আগে কি করছো? করছি। পলাশ হলো এ এটা পেছায় দিয়ে দিছে কইছে। ফোন
কালকে সব প্রোডাক্ট, এটা হচ্ছে মিনিমাম আপনার চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকার ড্রেস, এই ড্রেসটা যেটা কালকে থাকবে আপনাদের জন্য মাত্র কত টাকা জানেন?
চার হাজার টাকা একটা প্রোডাক্ট,
মাত্র আটশো টাকায়। আপনি এখান থেকে যেটাই নেবেন মাত্র আটশো টাকায় থাকবে। এই যে দেখেন মাত্র আটশো টাকার একটি চমৎকার, এটা অরিজিনাল ইন্ডিয়ান একটি কালেকশন। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে ভাই, এটা কি দিচ্ছি, মাথা নষ্ট কিন্তু পুরাই।
মাথা নষ্ট, কি টাকা কি দিচ্ছে, ও নো
এই যে দেখেন, ও সেই সেই মাত্র আটশো, মাত্র আটশো, যার যার লাগবে, ঠিক আছে?
বানানোই আছে,
এই যে দেখেন আটশো টাকায়, এই যে
কিনবে না
ওমর ফেব্রিক্স
আটশো টাকা, এটা এটা যে ওয়েট, এই যে ওয়েট হিসেবে সেল করে, এটা হচ্ছে আরো বেশিতে সেল করা যায়। এটাও দিয়ে দিব কালকে আটশো টাকায় ভাই।
একদম প্যান্টে কাজ করা,
এটা সম্পূর্ণ কাজ, প্যান্টে কাজ, ওড়নায় কাজ, হাতায় কাজ, সাইডে কাজ, মাত্র আটশো টাকা প্রাইস। লাইভগুলো বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন।
একদম রিপন কটনের মধ্যে,
ইমো হোয়াটসঅ্যাপ, এটা হচ্ছে রিপন কটন, মাত্র আটশো টাকা, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন, এই যে কালেকশন, মাশাআল্লাহ, মাত্র আটশো টাকা, যার যার লাগবে মাত্র আটশো, মাত্র আটশো।
আস্তে আস্তে
এই যে মাস্টার কার্ডটা খুলেন,
অস্থির ভাই।
এটা হচ্ছে বিন হামিদের একেবারে একেবারে হচ্ছে সেম টু সেম প্রত্যেকটা প্রোডাক্ট ভাই, মাত্র আটশো টাকা, দাম মাত্র আটশো ভাই।
আমি যেটা খুলতে সেটাই আমার পছন্দ হচ্ছে,
কাজের আমরা মজুরি টাকাও নিচ্ছি না, আটশো টাকা দিয়ে দিচ্ছি পার্টি ড্রেস ফুল হচ্ছে।
একদম পাকিস্তানি ডিজাইন।
হ্যাঁ, এগুলো হচ্ছে কারাকারি অফার কিন্তু চলবে। আপনারা যারা আসতে পারবেন রাত পর্যন্ত যারা আছেন আপনারা চলে আসবেন। আমার মনে হয় না যে এটা রাত পের হয়ে কালকে যাবে। এটা কিন্তু মাত্র আটশো টাকা আপনারা পাবেন, যত দ্রুত আসবেন তত দ্রুতই পাবেন, মাত্র আটশো টাকা। দেখেন এক একটা থেকে এক একটা সুন্দর। ও মাই গড, এটা তো পুরাই হচ্ছে রাজকীয়।
কিন্তু আগে বুকিং সিস্টেম, যে আগে বুকিং দিবেন সেই কিন্তু পাবেন সিরিয়ালে।
দেখেন এটা হচ্ছে রানী মহারানীদের ড্রেস, মাত্র আটশো টাকায় পাবেন এই ড্রেসটা ভাই। এটা কাজের মজুরি আছে বারো থেকে পনেরোশো টাকা। আমি যদি ফেব্রিক সহ হিসাব করি এই প্রোডাক্ট তিন হাজার পঁয়ত্রিশশো টাকার নিচে আপনারা আনতেই পারবেন না। সেই প্রোডাক্ট দিয়ে দিব মাত্র আটশো টাকা করে, ঠিক আছে?
আটশো টাকা একদম
মাত্র আটশো টাকা করে কিন্তু। যার যা লাগে যে পজিশন থেকে লাগে অবশ্যই নিয়ে নেবেন, মাত্র আটশো। এই যে দেখেন মাত্র আটশো টাকা।
মাত্র আটশো।
এটা ফুল বডি কাজ করা, অন্যায় কাজ করা, এবং এটা হচ্ছে ফোর পিস, ভিতরে ইনারে কাপড় দেওয়া রয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র আটশো। ভালো লাগবে না কেন? অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। মাত্র আটশো টাকা, মাথা নষ্ট ডিসকাউন্ট। পলাশ কি বলো তুমি? মাত্র কত টাকা?
পলাশ নিজেই তো অবাক যে কি দামে কি দিচ্ছে
আটশো। এবং এই যে ওয়ান পিস পাবেন মাত্র দুইশো টাকায়, ওয়ান পিস পাবেন মাত্র দুইশো টাকায়। দেখেন,
ভাই। এটা সেলার মজুরি আছে সাড়ে তিনশো টাকা, মাত্র দুইশো।
হ্যাঁ দিয়ে দিব মাত্র দুইশো, মাত্র দুইশো। এই যে আরেকটা কালার মাত্র দুইশো, ধরেন এটা ধরেন মাত্র দুইশো, মাত্র দুইশো। দেখেন এই যে এই যে কাজ করাটাও দুইশো টাকা, কাজ করাটাও দুইশো টাকা। এগুলো ওয়ান পিস মাত্র দুইশো। আমাদের কাছে রয়েছে আরো সুন্দর সুন্দর কালেকশন, যেমন এই যে একটা কালার, এই যে একটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন মাত্র কত টাকা, অনলি হচ্ছে আটশো টাকায়।
ল্যাভেন্ডার কালার ইউনিক।
চিন্তা করা যায় মাত্র আটশো টাকায় এরকম প্রোডাক্ট, চিন্তার বাহিরে কিন্তু ডিসকাউন্ট। এবং এই যে এরকম আপনার হচ্ছে আপনার রেডিমেড থ্রি পিস থাকবে মাত্র নয়শো টাকা করে, যেগুলো আমরা বারোশো করে সেল করছি মাত্র নয়শো করে পাবেন। এগুলো রেডিমেডগুলো মাত্র নয়শো করে পাবেন। দেখেন এই যে কালার দেখেন, ওরে সুন্দর সুন্দর কালার, মাত্র আটশো, মাত্র আটশো। দেখেন মাত্র আটশো টাকা। যারা আসতে চান Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। সকাল থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এবং রাত্রে যারা আসবেন তারা তো বোনাস পেয়ে যাবেন। আমি বলবো যত দ্রুত সম্ভব চলে আসুন, মাত্র আটশো টাকা করে কিন্তু এগুলো, এগুলো কোনো প্রবলেম নাই, সম্পূর্ণ ফ্রেশ প্রোডাক্ট। ইচ্ছা করেই আমরা লসে দিয়ে দিচ্ছি, ইচ্ছা করেই। এই যে দেখেন
কালারগুলো দেখেন,
ও নো।
সেই সেই দেখেন মাত্র আটশো। এটা ছিল আমাদের আপনার
আঠারোশো।
দুই হাজার টাকা প্রাইস ছিল এটার, এটাও পাচ্ছেন মাত্র আটশো টাকায়। এখানে সব প্রোডাক্টের উপরে কিন্তু আপনার পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আমরা দিয়ে দিয়েছি। যে যেখান থেকে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে এসে নিয়ে নিতে পারেন।
ভাই পুরাই বডি কাজ, মাথায় নষ্ট।
ওরে ভাই, ওরে দেখেন মাত্র, এটা ওমর ভাই নিবে মাত্র আটশো টাকা। দেখেন সেই লেভেলের ডিসকাউন্টে কিন্তু মাত্র আটশো।
এবার এটা কি কটন?
ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ, ফুল ইনটেক প্রোডাক্ট ভাই, আপনারা প্রোডাক্ট দেখে নেবেন ভাই।
কাজের মজুরি আছে দুই হাজার টাকা প্লাস।
মাত্র হচ্ছে আটশো টাকায় সম্পূর্ণ অথেন্টিক কালেকশন। আসবেন আর দেখবেন আর নিবেন ভাই, কোনো সমস্যা নেই। জি এখন আসলেই পাবেন, লিজা আক্তার আপু এখন আসলেই পেয়ে যাবেন। চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ।
যে যেরকম কালার চান, যেরকম colour চান, সব ধরনের কালার আছে। এই দেখেন,
যত দ্রুত আসবেন আমার মনে হয় তত দ্রুত আপনার জন্য ভালো হবে, কারণ এই ড্রেস এই প্রাইজে কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয় এই প্রোডাক্ট এত কম প্রাইজে, যেটা আমরা দিয়ে দিচ্ছি, আমরা দিয়ে দিচ্ছি যেটা।
দেখেন
কফি কালার,
কোন ধরনের কালার চান, সব ধরনের কালারের কালেকশন আছে।
কালারে কালারে ভরপুর,
কালারের মেলা চলতেছে।
কালাকারি অফার মাত্র কত?
মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এই যে এটা তো দেখালামই না, এই যে দেখেন মাত্র আটশো। জি এখন আসলেই পাবেন, এখন আসলেই পাবেন, চলে আসুন।
আমার মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার।
দেখেন মাত্র আটশো টাকায় ওন্না প্লাস বডি প্লাস সালোয়ার পর্যন্ত কাজ করা, ঠিক আছে?
দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর কালার কিন্তু,
আপনি কই?
মাত্র আটশো টাকায়। দেখেন গোলাপি কালার, একেবারে গোলাপি কালার।
তামিম বিশেষ।
চট্টগ্রাম শোরুমে হবে না, শুধুমাত্র main branch, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ।
কালার মাথা নষ্ট,
বস এটা কত দিচ্ছেন?
দেখেন পাঁচশো।
একদম বাঙ্গি কালার।
এই যে দেখেন, এই যে দেখেন সেলোয়ারে পর্যন্ত কাজ করা,
এই মালটা ডালে না কা?
বাঙ্গির সিজন না, তবুও কিন্তু বাঙ্গির ফ্লেভার পাবেন।
খুব বেশি ভালো। এই যে দেখেন মাত্র কত টাকা? অনলি হচ্ছে আপনার আটশো টাকা। চট্টগ্রাম শোরুমে পাবেন না, শুধুমাত্র মেন ব্রাঞ্চে, শুধু মেন ব্রাঞ্চ, শুধু মেন ব্রাঞ্চ।
অনেক অনেক অফার, অনেক অনেক অফার।
দেখেন দেখেন
এ পানি
এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেন কীর্তির মাল,
এই যে দেখেন,
নেন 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 নিয়ে নেন।
ঠিক আছে, ভাঙ্গা মাল।
ভালো এটা একটা লয়ে না
এই যে দেখেন,
দেখো একটু চাপা দেন।
মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। অ্যাড্রেসটা বলেন, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ।
ভাই
ঠিক আছে, যারা আসতে চান দ্রুত চলে আসবেন,
এই
নেন নেন নিয়ে নেন, একদম পানির দামে।
দ্রুত চলে আসবেন। এই যে দেখেন, এই যে ড্রেস, মানে এক একটা থেকে এক একটা সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর।
আমি তো সবসময়
এলে তো ভালো লাগে বেশি কথা।
প্রোডাক্ট কিন্তু খুব অল্প, যত আগে আসবেন তত আগেই পাবেন।
এই
এইসব রেডিমেড পাবেন মাত্র হচ্ছে নয়শো টাকা করে, যেগুলো বারোশো করে ছিল মাত্র নয়শো, বারোশো করে যেগুলো ছিল নয়শো।
এই দেখেন অনলি অরিজিনাল ইন্ডিয়ান।
দেখা দেখাতে হবে এগুলো, এগুলো আপুরা আমি বলবো এগুলো চলে আসতে হবে, এগুলো নিতে হলে চলে আসতে হবে, ঠিক আছে?
মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এগুলো আইসে দেখে নিতে হবে,
এই যে এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর এবং খুবই ইউনিক ড্রেস।
আসো।
এত ডিসকাউন্ট বলার বাইরে। অনলাইন ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কথা বলে নিয়ে নিন।
ভিডিও কলে দেখে নিয়ে নেন।
লাইভটা এখানে শেষ করে দিচ্ছি, ভালো থাকবেন, দেখা হবে নতুন কিছু না আবারও।
আসো আসো।
আসসালামু আলাইকুম।